Welcome Tithi's Home's kitchen channels, আপনাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বানিয়েছিলাম শাহি পানির, তো সেটি আপনাদের সাথে শেয়ার করতে আমি চলে এসেছি। একদম নরম সফট কিভাবে আপনারা জুসি একটি পনির রেসিপি তৈরি করবেন, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আপনাদের রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস যেটা খুশি সেটা দিয়ে আপনি খেতে পারেন। আমি অবশ্যই ট্রাই করেছিলাম পরোটা দিয়ে। তো শাহি পানির তৈরি করতে আমি কি কি ইনগ্রেডিয়েন্টস এখানে ইউজ করেছি, তো চলুন সেটাই একবার আমরা দেখে নিই। কী কী নিয়েছিলাম? নিয়েছিলাম মেন ইনগ্রেডিয়েন্টস পনির। পনিরটাকে একটু কিউব করে কেটে নিয়েছিলাম। আপনারা একটু ছোট বা বড় যেভাবে খুশি কাট কেটে নেবেন, আমি একটু মিডিয়াম সাইজে কেটেছিলাম। নিয়েছিলাম কাসুরি মেথি, একটু সবজি নিয়েছিলাম বিনস, গাজর, ক্যাপসিকাম, আদা আর কাঁচা লঙ্কা। তারপরে চালমগজটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম, আর পোস্ত আর কাজু বাদামটাকেও ভিজিয়ে নিয়েছি, চিনি, এখানে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, কিশমিশ আর এলাচ আর গোটা গোলমরিচ। এবারে আমরা সেকেন্ড স্টেপে চলে যাই রান্নার দিকে, যেটা হচ্ছে কড়াইটাকে গরম করে স্টেপে যে ফার্স্ট স্টেপে যেটা করব, কাসুরি মেথিটাকে একটু ভালো করে রোস্ট করে নেব। তারপরে তুলে সেটাকে আরেকটু তেল গরম করে সেখানে একে একে পনিরগুলো দিয়ে নেব। একবারে পনিরগুলো দিয়ে একদম নাড়তে চেষ্টা করবেন না, স্টেপ বাই স্টেপ পনিরগুলো দিয়ে ভাজার চেষ্টা করবেন, না হলে কিন্তু কড়াইতে লেগে যাবে। একদম হালকা করে ফ্রাই করবেন, বেশি ভাজা করার কোনো দরকার নেই, তাহলে কিন্তু পনিরটা শক্ত হয়ে যাবে। তারপরে সাইডে একটু গরম জল করে নুন দিয়ে তার মধ্যে পনিরগুলোকে দিয়ে দেবেন উষ্ণ গরম জল করে। তাতে কি হবে, নুনটাও ভিতরে ঢুকবে আর পনিরগুলো কিন্তু খুবই সফট হবে, না হলে একটু হার্ড হয়ে যায়। আমি সেকেন্ড স্টেপেও পনিরগুলোকে ভেজে নিয়েছি আর ওই জলের মধ্যেই কিন্তু পনিরগুলোকে আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে পনিরগুলোকে তুলে নিয়ে আরেকটু তেল দিয়ে সেই কড়াইতে গোটা গোলমরিচ আর এলাচটা দিয়ে একে একে সমস্ত সবজিগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। খুব বেশি সেদ্ধ করতে হবে না, ফার্স্টেই অল্প একটু নাড়িয়েই উপর থেকে একটু হাফ চামচের মতো নুন দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে এবার চলুন মিক্সিতে একে একে কাজু কাজু বাদাম পোস্ত, চালমগজ, আদা আর লঙ্কাটা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এরপরে এখানে দেখুন, দেখছি যে সবজিটা সিদ্ধ হয়ে গেছে কিনা, একদম অল্পই সেদ্ধ হয়েছে। তার মধ্যেই দিয়ে দিলাম এই অবস্থায় কিশমিশটা। কিশমিশটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তারপরে এই বাটা যে সমস্ত মশলাটা সেটা দিয়ে দিলাম পেস্টটা। সেই বাটা পেস্টটা দিয়ে ভালো করে নাড়িয়ে ওপর থেকে জল দিয়ে দেব।
জলটা দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওপর থেকে দিয়ে দেব, যেহেতু ক্যাপসিকাম রয়েছে একটু টক ব্যাপারটা ছাড়ে, তো সেটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। ভালো করে নাড়িয়ে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, সাদা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে ওটার সঙ্গে ভালো মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনারা কিন্তু একটু হলুদ দিতে পারেন, আমি একটু হলুদ দিয়েছিলাম কালারটাকে একটু সাদাটা ভাবটাকে একটু কাটানোর জন্যে, তো আপনারাও কিন্তু হলুদ দিতে পারেন। তারপরে ভালো করে কষিয়ে যখন হয়ে গেছিলো, ক্রিমি ক্রিমি ব্যাপারটা এবং তেলটাও ছেড়ে গেছিলো, ঠিক সেই সময় আমি এই পনিরগুলোকে জল থেকে ভালো করে ছেঁকে তুলে নিয়েছিলাম, যাতে পনিরের মধ্যে এক ফোঁটা জল অবধি না থাকে। সেইভাবে কিন্তু পনিরটাকে ছেঁকে তুলতে হবে, যাতে পনিরের জল অ্যাবজর্ব না করে থাকে। ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। কষিয়ে একটা ক্রিমি ভাব যতক্ষণ না আসবে ঠিক ততক্ষণ জিনিসটাকে করবেন। তারপরে ওপর থেকে উষ্ণ গরম জল দিয়ে সেটাকে ফুটতে দেবেন। যখন ফুটে যাবে টকবক করে, তখন ওপর থেকে তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। যে যেরকম ঝালটা খান ঠিক সেরকম ঝালটার পরিমাণে ইউজ করবেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুনটা। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে যখন ফুটে আসবে টকবক করে, তখন ওপর থেকে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তারপরে আরেকটু গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে মিনিট পাঁচেকের জন্য ঢেকে দেব। তারপরে পাঁচ মিনিট হয়ে গেলে ঢেকে তুলে দেখব যে কেমন হয়েছে। দেখুন এখনও কিন্তু ক্রিমি ভাবটা আসেনি, একদম জল জলে ভাবটাই এসছে। তো এখনও কিন্তু এটা হতে দিতে হবে। এই অবস্থায় আমি কিন্তু আর ঢাকনা দেব না। আর ফ্লেমটাকে একটু হাইতেই রাখবেন, খুব লোতে রাখার দরকার নেই। এবারে দেখুন টেক্সচারটা একদম ক্রিমি চলে এসছে। তারপরে আমি রোস্ট করা যে কসুরি মেথি এরপরেই দিয়ে দেব। কসুরি মেথিটা দিলে পরে একটা সুন্দর স্মেল এবং খেতেও কিন্তু খুব সুন্দর হয়। যে কোনো রান্নায় যদি আমরা কসুরি মেথি ইউজ করি তো খাবার টেস্টটাই একদম চেঞ্জ হয়ে যায়। তারপরে ভালো করে জিনিসটাকে নাড়িয়ে একদম রেডি টু সার্ভ করে ফেলবো।
দেখুন, একদম রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও, যে কোনো আইটেম দিয়ে কিন্তু এটা জমে যাবে। রাতের ডিনার মেনু অবশ্যই খুবই ভালো লাগবে, একবার তৈরি করে খাবেন আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখুন একদম সফট হয়েছে। আমাকে কিন্তু রিভিউ দেবেন কেমন লাগলো, আশা করি সবার ভালো লাগবে। তা আজকের মতো এখানেই tata, R subscribe my channel.